মাননীয় প্রধানমন্ত্রী তার এক বক্তৃতায় ইউনূসকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কি চ্যালেঞ্জ? তিনি বলেছেন ইউনূস নিজেকে অনেক পপুলার মনে করেন, জনগণ নাকি তার সাথে আছে। তো ইউনূস নির্বাচনে আসুক, দেখি কতটা জন জনগণ তাকে সমর্থন করে। এই চ্যালেঞ্জ ইউনূসকে শেষ হয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে ইউনূসকে এই চ্যালেঞ্জ গ্রহণ করবে? প্রশ্নই আসে না। ইউনূস তো আগেই বলেছে রাজনীতি তার কাজ না, সে আসছে কয়েকদিনের জন্য, তারপর আবার তার জায়গায় সে চলে যাবে। কিন্তু সে করতেছে কি? সে রাজনীতির উপরে রাজনীতি করার চেষ্টা করতেছে। সে রাজনীতিবিদ না, এটা ঠিক। সে রাজনীতি বোঝেও না, এটাও ঠিক। কিন্তু রাজনীতির মধ্যে বসে সে রাজনীতিকে ধ্বংস করতেছে। এখন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আমাদের দেশে সুশীলরা, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এমনভাবে প্রচার করেছে যে আওয়ামী লীগের কোনো জনসমর্থন নাই, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টের বেশি কোনো জনসমর্থন নাই। তাহলে আওয়ামী লীগ নিয়ে এত ভয় কেন? আওয়ামী লীগের হাত বন্দুকের জোরে আওয়ামী লীগের হাত পা কেন বাঁধা হচ্ছে? পরীক্ষা হয়ে যাক। আওয়ামী লীগ যদি গত পনেরো বছরে দেশের ক্ষতি করে থাকে, দেশের মানুষের ক্ষতি করে থাকে, সেটা মানুষ তো দেখছে, এবং যারা আওয়ামী লীগ বিরোধী আছে তারা তো বলবে যে হ্যাঁ, আওয়ামী লীগ এই ক্ষতি করেছে। মানুষ তো সেটা বিচার করবে যে আওয়ামী লীগ এটাকে এই ক্ষতি করেছে কিনা দেশের। আবার আওয়ামী লীগ সেটা মানুষকে বলবে তারা কি ক্ষতি করে নাই, বা কি উপকার করেছে, বা কি ভালো কাজ করেছে। তারপর মানুষ সিদ্ধান্ত নেবে। তারপরে মানুষ আওয়ামী লীগকে যদি ভালো কাজ করে থাকে তারা সেভাবে রায় দিবে, খারাপ কাজ করলেও সেভাবে রায় দিবে। এটা জনগণের কাছে ছেড়ে দিতে হবে। তো যেখানে সবাই নিশ্চিত যে আওয়ামী লীগের কোনো সমর্থন নাই, তাহলে আওয়ামী লীগকে এত ভয় কেন? আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে হচ্ছে? আওয়ামী লীগকে কেন শেষ করে দিতে হচ্ছে?
আজকের রিপোর্ট, গত এক মাসে উনিশে এপ্রিল থেকে উনিশে মে পর্যন্ত উনপঞ্চাশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে শুধু এক মাসে। বাকি সাড়ে আট মাসের কথা তো বাদই আছে। কিছু কিছু এক মাস দুই মাস পর পর জামিন হয়ে বেরিয়ে আসছে, বাট প্রতিদিন গ্রেপ্তার চলতেছে পনেরোশো ষোলোশো দুই হাজার পর্যন্ত। মানে গ্রেপ্তার, গণগ্রেপ্তারের মহা উৎসব চলতেছে। তাই ইউনূস জানে যে ইউনূসের তো সেই পলিটিক্যাল বেজ নাই, আর বিএনপিও জানে যে আওয়ামী লীগের সাথে নির্বাচন করে তাদের কোনো পার পাওয়ার কোনো সুযোগ নাই, যার জন্য তারা বড় বড় কথা বলে, আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনে বড় বড় কথা বলে যে বিএনপির কি খরা পড়েছে যে অন্য দল থেকে লোক আনতে হবে, তাদের তো ভোট উপচে পড়ে। তো উপচেই যদি পড়ে সেটা প্রমাণ হোক নির্বাচনের মাধ্যমে। গতবার তো ডক্টর কামাল হোসেনের পীর মেনে আঠারো সালে নির্বাচন করা হয়েছে। এবার দরকার হলে ইউনূস তো অনেক মহান ব্যক্তি, তাদের কাছে বিএনপির নেতারা তো প্রতিদিন বক্তৃতা দেয়, বলে মহান ব্যক্তি, বিশ্ববিখ্যাত ব্যক্তি, তাদের গুরু, তারা বসাইছে। তো ইউনূসকে সামনে রেখেই তারা, কারণ তারেক তারেক জিয়া তো আর দেশে আসবে না, তা কাউকে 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 না কাউকে নিয়ে তো নির্বাচনে নেতৃত্ব দিতে হবে। তো গতবার কামাল হোসেনের ধরছে, এবার ইউনূসকে ধরুক, কোনো সমস্যা নাই। ইউনূসকে সামনে রেখে তারা নির্বাচনে আসুক, নির্বাচন করুক। ইউনূস ইউনূসেরও মহা পপুলার ব্যক্তি, বিএনপি তো ভোটই উপচে পড়তেছে, পার পায় কে? আওয়ামী লীগের তো সব জামানত বাজেয়াপ্ত। তো সেটাই আমরা দেখি, বিশ্ববাসী দেখুক জনগণ কাকে চায়, বাংলাদেশের মানুষ আসলে কাকে চায়। এই রাস্তায় কেউ যাবে না, না বিএনপি না ইউনূস। তাদের হিসাব নিকাশ আওয়ামী লীগকে বাদ দিয়ে। তো আওয়ামী লীগ যেহেতু সবচাইতে পুরনো রাজনৈতিক দল এবং সবচাইতে বড় রাজনৈতিক দল, তাকে যদি নির্বাচনে না যেতে দেওয়া হয় বন্দুকের জোরে, তাহলে আওয়ামী লীগের রাস্তা তো বিকল্প রাস্তা, সেটা হলো আন্দোলন। যে আন্দোলন করলে এই বন্দুকধারী ডাকাত দলকে ক্ষমতাচ্যুত করা যাবে, আওয়ামী লীগ তো তাহলে সেই সেই আন্দোলনই করবে।
কারণ এরা তো চিন্তা করে না যে দেশব্যাপী একটা বড় ধরনের আন্দোলনের সৃষ্টি হলে সেখানে অনেক রকমের সমস্যা হতে পারে, তাতে দেশের ক্ষতি হতে পারে। আর দেশের ক্ষতি হবে কি, দেশের তো বারোটা বেজেই গেছে। তারপরও তারা সঠিক পথে আসবে না, কারণ সঠিক পথে আসলেই তাদের পরাজয়। তো আওয়ামী লীগের তো আর সামনে আর কোনো অপশন নাই but to resist this illegal government. সর্বশেষ এই কয়েকদিন আগে ভয়েস অফ আমেরিকা থেকে একটা জরিপ করা হয়েছে। এটা গতকালকে সব জায়গায়, আমাদের পত্র পত্রিকা এটা ছাপাবে না, সব জায়গায় সার্কুলার হয়েছে। সাতান্ন পার্সেন্ট মানুষ চায় আওয়ামী লীগ তার গণতান্ত্রিক অধিকার রাজনীতি করবে, নির্বাচন করবে। এখন দেশে হলো একটা ভীত সন্ত্রস্ত মানুষ, ভুতুড়ে পরিস্থিতি, আওয়ামী লীগের নাম নিলে আগে চতুর্দিকে উপরে নিচে তাকাইতে হয়। সেই রকম অবস্থায় যখন জরিপকারীরা কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করে, অনেকেই চুপ থাকে, কিছু বলে না। তার মধ্যেও সাতান্ন পার্সেন্ট মানুষ বলছে আওয়ামী লীগের কথা। তো এইটার পরিধি কমপক্ষে সত্তর পার্সেন্ট পর্যন্ত। আওয়ামী লীগের কট্টর আওয়ামী লীগ বিরোধী এক সাংবাদিক আছে, সে কয়েকদিন পর পর জরিপ করে। গতকালকে তার জরিপ, তার নাম মাসুদ কামাল বোধহয়, আটাত্তর হাজার ভোট দিয়েছে তার ওই জরিপে। সত্তর পার্সেন্ট তার মধ্যে বলছে যে আওয়ামী লীগ না থাকলে তারা ভোট দিতে যাবে না। এই পিকচারটা সবাই জানে যে সত্তর পার্সেন্টের উপরে মানুষ এখন আওয়ামী লীগের প্রতি সমর্থন রাখে, এটা সবাই জানে। তারপরেও যারা এতদিন বিদেশিরা কিছু হইলে বিবৃতি দিত, তাদের সব বিবৃতি এখন নাই। কারণ দেশে এখন সুখের নহর বয়ে যাচ্ছে, দেশে এখন মানুষ মন খুলে কথা বলতেছে, দেশে কোনো আইন শৃঙ্খলার সমস্যা নাই, ছেলে মেয়ে সবাই যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো মূল্যবান সম্পদ নিয়ে ঘোরাফেরা করতে পারে। এর চেয়ে শান্তিপূর্ণ দেশ পৃথিবীতে আর নাই, যার জন্য সবার মুখ বন্ধ। অথচ আওয়ামী লীগের পনেরো বছরে ছোটখাটো কোনো ঘটনা হলো ওয়াশিংটন থেকে বিবৃতি আসত।
এখানে টিউসডে গ্রুপ নামে একটা চোদ্দ দেশের রাষ্ট্রদূতরা একটা গ্রুপ করছে, কিছু হইলেই তারা বিবৃতি দিত, ওই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, ওই হিউম্যান রাইটস ওয়াচ, কত Reporters Without Border, Article nineteen, কত রকমের সংগঠন এদের বিভিন্ন জায়গায় সেট, সব চুপ এখন। এটাই বাংলাদেশের মানুষকে সবচেয়ে বেশি হিট করেছে। আওয়ামী লীগের সরকারের মধ্যে ভুল ত্রুটি হয় না তা না, যতটা না হয়েছে তার চেয়ে বেশি চিৎকার করেছে। কিন্তু এখন ডাকাতি হচ্ছে, সবকিছুর চরম অবস্থা চলে গেছে, তারপরে কেউ কথা বলে না, এটাই মানুষকে হিট করেছে। তার মানে এরা সবাই হলো একটা সংঘবদ্ধ চক্র আওয়ামী লীগের বিরুদ্ধে তথা বাংলাদেশের বিরুদ্ধে, যার জন্যই আজকে প্রতিটা জায়গা থেকে অশনি সংকেত, প্রতি জায়গা থেকে রব উঠেছে, বাংলাদেশকে বিক্রি করে দিতেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকি, সার্বভৌমত্ব নাই, কারণ সিদ্ধান্ত তো আমরা নিচ্ছি না, বাংলাদেশের কেউ সিদ্ধান্ত নিচ্ছে না, সিদ্ধান্ত হচ্ছে ওয়াশিংটনে। আমাদের সার্বভৌমত্ব শেষ। নামে স্বাধীনতা, এই স্বাধীনতা বুটের স্বাধীনতা, বন্দুকের স্বাধীনতা, মবের স্বাধীনতা। এজন্যই নির্বাচন দিবে না, সেজন্যই না মানে প্রধানমন্ত্রী চ্যালেঞ্জ ছড়ে দিয়েছে। এটা সারা বিশ্বে এখন এটা নিয়ে আলোচনা হবে। পারলে শেখ হাসিনার চ্যালেঞ্জ গ্রহণ করো, করবে না। তো সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আঙ্গুল ব্যাকা করতে শেখ হাসিনা জানে কিভাবে ঘি উঠাইতে হয়, কিভাবে এই দেশকে বাঁচাতে হবে, কিভাবে এই দেশকে এই ডাকাত মুক্ত করতে হবে। শেখ হাসিনা খুব ভালো করেই জানে। এই আমেরিকানরা গত পঞ্চাশ বছরে এই দেশে বহু লোক, বহু তাদের তাবেদার বসাইছিল, কেউ টিকতে পারে নাই। ওই বার্মায় একজন বসাইছিল, জেলের ঘানি টানতেছে। এরকম যেখানে যেখানে বসাইছে সবাই এরকম এখন হাপিত্যেশ করতেছে, কান্না করতেছে, এছাড়া উপায় নাই। দেশের জনগণ যদি একবার সিদ্ধান্ত নেয়, সে যেই হোক, আমেরিকা হোক আর ইউরোপই হোক, তাকে টিকা রাখতে পারে না, অতীতেও পারে নাই, ভবিষ্যতে পারবে না। এবং সেই জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, সংগ্রাম করে এদের কাছ থেকে এই দেশ আবার মুক্ত করতে হবে। ইনশাল্লাহ আমরা মুক্ত হব, এই দেশ মুক্ত হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।